সূর্যের রুমে পেন্ড্রাইভ খুঁজতে গিয়ে ধরা খেলো ভিক্টর। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে এমনটাই ঘটতে চলেছে। অনেকদিন পর সূর্যকে কাছে পেয়ে যখন সূর্যর কাছে যায় লাবণ্য, তখন সূর্য ভয়ে তার কাছ থেকে দূরে সরে যায়। এই অবস্থা দেখে লাবণ্য যখন কাঁদতে থাকে তখন দীপা বলে, আমরা সেই ডক্টর সূর্য সেনগুপ্তকে খুঁজে পাইনি, এখন তিনি অন্য একটা মানুষ, এটা বোঝার চেষ্টা করুন প্লিজ। শুধু মাকে নয়, কাউকেই চিনতে পারে না সূর্য। তবে সূর্য দীপাকে বলে সে যেন সবসময় তার কাছেই থাকে, তাকে ছেড়ে না যায়। সতুদি বলে, এই তো আমাদের জামাইবাবু ভালো হয়ে গেছে, এখন দুজনে মিলে একেবারে মন দিয়ে সংসারটা করো তো দেখি। দীপা বলে, সতুদি তোমাকে তো আমি সবই বলেছি, ডাক্তারবাবুর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তবে এখন সবচেয়ে বড় কাজ হলো ডাক্তারবাবুকে সুস্থ করে তুলতে হবে। লাবণ্য যখন ডাক্তারকে বলে তারা সূর্যকে কলকাতা নিয়ে চিকিৎসা করাতে চায়, তখন ডাক্তার বলে সে তাদের সমস্ত কাগজপত্র দিয়ে দিচ্ছে, ওখানে চিকিৎসা করালেই ওর জন্য ভালো হবে। ডাক্তার বলে যেহেতু সূর্য দীপার উপরই আস্থা রাখতে পারছে, তাই দীপা যদি সবসময় সূর্যর সাথে থাকে তাহলে সূর্য ভালো থাকবে। একথা শুনে দীপা বলে, সেটা কি করে সম্ভব? লাবণ্য দীপাকে বলে, জানি তোমাকে একটা কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছি, এমন একটা কাজের দায়িত্ব দিচ্ছি যেখানে তোমার কোনো অধিকার নেই। যদিও তুমি সূর্যের বউ নও, তারপরও সে তোমার উপর আলাদা একটা ভরসা খুঁজে পেয়েছে, আলাদা জোর খুঁজে পেয়েছে, যা অন্য কেউ দিতে পারবে না। লাবণ্য বলে, আমি জানতাম তুমি সূর্যকে ফিরিয়ে আনতে পারবে এবং সেটা তুমি পেরেছ। তোমাকে ভরসা করে আমি কোনো দিন ঠকিনি, আর পরেও আমি ঠকব না, এটা আমি জানি। এরপর লাবণ্য দীপাকে অনুরোধ করে তাদের সাথে বাড়ি যাওয়ার জন্য। দীপা লাবণ্যর কথা ফেলতে পারে না। এরপর ডাক্তার দীপা ও লাবণ্যকে সমস্ত কাগজপত্র বুঝিয়ে দেয়। তারা যখন সূর্যকে নিয়ে বাড়ি যাওয়ার প্রস্তুতি নেয় তখন সূর্য বলে সে যাবে না। রূপা বলে, তুমি যাবে না বলছো কেন? সোনারূপাও তো বাড়ি যাবে, তুমি যাবে না? তখন সূর্য বলে, বাড়ি যাবে, আমাকে তোমাদের সাথে নেবে? লাবণ্য বলে, হ্যাঁ নেব, আমরা তো বাড়িতেই যাব। এই মুহূর্তে সতদি সবার জন্য খাবার নিয়ে আসে। দীপা সতদি ও সারথীকে বলে তাদের জন্যই আজ ডাক্তারবাবুকে নিয়ে তারা বাড়ি যেতে পারছে। দীপা বলে তাদের কথা সে কোনো দিন ভুলবে না। সোনারূপাও সতু ও সারথীর কাছে বিদায় নেয়। এরপর লাবণ্য যখন সূর্যকে গাড়িতে উঠতে বলে তখন সূর্য বলে সে দীপার সাথে বসবে। এরপরই সবাই যখন বাড়ি ফিরে আসে তখন সূর্য শুধু অবাক হয়ে চেয়ে থাকে। এরপর কাকিয়া যখন সূর্যকে বরণ করতে যাবে তখন সূর্য ভয় পেয়ে দূরে সরে যায়। এটা দেখে খুবই অবাক হয় কাকিয়া। সবাই বাড়ি আসার পর এখন ভিক্টরের একটাই লক্ষ্য, তাকে যে কোনোভাবেই হোক পেনড্রাইভটা সূর্যর কাছ থেকে আদায় করতে হবে।
সূর্য যখন তার রুমে থাকে না, তখন ভিক্টর কৌশলে সূর্যর রুমে গিয়ে পেনড্রাইভটা খুঁজতে থাকে। ঠিক এই মুহূর্তে সূর্য ও দীপাও রুমে এসে হাজির হয়ে ভিক্টরকে দেখে অবাক হয়। দীপা বলে, ভিক্টর তুমি এখানে কি করছো? ভিক্টর বলে, না, আমি দাদাকে একটু দেখতে এসেছিলাম। কিন্তু দীপা যখন ভিক্টরকে বারবার জেরা করতে থাকে তখন ভিক্টর সবকিছু খুলে বলতে বাধ্য হয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন ভিক্টরকে ধরার মধ্য দিয়েই সব রহস্য ফাঁস হয়ে যায় এবং প্রকাশ্যে আসে Ira র সব অপকর্ম। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।